প্রিয় দর্শক বন্ধুরা, দুই হাজার পাঁচ সনের Voter List কীভাবে আপনারা ডাউনলোড করবেন সেই বিষয়ে নিয়ে আজকে আমি আলোচনা করব। দুই হাজার পাঁচ সনের ভোটার লিস্টে একটা গুরুত্বপূর্ণ সরকারি নথি, যা আপনি এখন অনলাইন থেকে ডাউনলোড করে রাখতে পারবেন, যা আপনার অনেক কাজে প্রয়োজন হবে এই ভোটার লিস্টটা। সেই জন্য আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আজকে দুই হাজার পাঁচ সালের ভোটার লিস্টটা ডাউনলোড করা শেখাবো। প্রথমত আপনারা ক্রোম ব্রাউজারে Voter List দুই হাজার পাঁচ বলে সার্চ করবেন, তারপর পিডিএফ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লেখা আছে যে আপনারা দুই হাজার পাঁচ সালের ভোটার লিস্টটি ডাউনলোড করতে হলে দুই হাজার পাঁচ সন মধ্যে আপনার জেলার নাম, তারপর আপনার বিধানসভা সমষ্টি ও আপনার পার্টের নাম এখানে আপনি সঠিকভাবে দিতে হবে। দেওয়ার পরে আপনি দুই হাজার পাঁচ সালের ভোটার তালিকাটা আপনি খুঁজে পাবেন। এখানে লেখা আছে, সেই লেখাগুলোর আমি অর্থটা আপনাদেরকে বুঝাই দিলাম। তারপর আপনারা সার্চ ডিস্ট্রিক্টে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা আসামের সবকটা ডিস্ট্রিক্টের নাম পাবেন। তারপর আপনার যে ভোটার লিস্টের দরকার, যে ডিস্ট্রিক্টের ভোটার লিস্টের দরকার সেটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এই ডিস্ট্রিক্টের কয়টা সমষ্টি আছে এই সমষ্টি কয়টা দেখতে পারবেন। সমষ্টিতে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা এখানে সার্চ অপশনে ক্লিক করে আপনার পার্টটা আপনারা সিলেক্ট করে নিতে পারবেন। না হলে আপনি এখানে স্ক্রল ডাউন করেও আপনি নিচের দিকে আপনার যেটা পার্ট এটা খুঁজে নেবেন। খোঁজার পর আপনারা এখানে ভিউ পিডিএফ অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের ভোটার লিস্টটা ডাউনলোড হবে। Voter List ডাউনলোড করে আপনারা এখানে পিডিএফ আকারে সেভ করে নেবেন। ভিডিও যদি আপনার কাজে আসে লাইক করবেন ও শেয়ার করবেন, আর এমন দরকারি তথ্য পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওর জন্য।